মুখের আলসার সত্যিই বেদনাদায়ক হতে পারে, বিশেষ করে যখন আপনি খাচ্ছেন বা কথা বলছেন। তবে চিন্তা করবেন না, কিছু সহজ, প্রাকৃতিক উপায়ে আপনি বাড়িতেই তাদের চিকিৎসা করতে পারেন। আপনার মুখের ঘা দ্রুত নিরাময় করতে সাহায্য করার জন্য আমি আপনাকে কিছু সহজ উপায়ের মাধ্যমে জানাব। ১. নোনা জলে ধুয়ে ফেলুন। নোনা জলে ধুয়ে ফেলা মুখের আলসার নিরাময়ে সাহায্য করার অন্যতম সহজ উপায়। আধা কাপ উষ্ণ জলে ১ চামচ লবণ মেশান এবং প্রায় ৩০ সেকেন্ডের জন্য এটি আপনার মুখের চারপাশে ঘষুন। লবণ ঘা পরিষ্কার করতে এবং ফোলা কমাতে সাহায্য করে। এটি দ্রুত নিরাময় করতে আপনার মুখকে কিছুটা পরিষ্কার করার মতো। ২. মধু ঘষা। মধু মুখের আলসারের জন্য অত্যন্ত সহায়ক, কারণ এতে জীবাণুর বিরুদ্ধে লড়াই করার বিশেষ ক্ষমতা রয়েছে। এটি আলসার নিরাময় এবং কম বেদনাদায়ক বোধ করতেও সাহায্য করতে পারে। আপনাকে যা করতে হবে তা হল সামান্য মধু সরাসরি কালশিটে এবং এর চারপাশে লাগাতে হবে। মধু ঘাকে আরও খারাপ হওয়া থেকে রক্ষা করতে সাহায্য করবে এবং দ্রুত নিরাময় করতে সাহায্য করবে। ৩. লবঙ্গ তেল। লবঙ্গ তেল দাঁত ও মুখের ব্যথায় সাহায্য করার জন্য সুপরিচিত। যদি আপনার বাড়িতে লবঙ্গের তেল থাকে তবে এটির সাথে সামান্য নারকেল তেল বা অলিভ অয়েল মিশিয়ে তুলো দিয়ে আলসারে লাগান। এটি ব্যথা অসাড় করতে সাহায্য করে, তাই আপনি যখন খান বা কথা বলেন তখন এটি ততটা আঘাত করে না। এটি কালশিটে ফোলা কমাতেও সাহায্য করে। ৪. অ্যালোভেরা। অ্যালোভেরা আরেকটি দুর্দান্ত প্রাকৃতিক প্রতিকার। আপনি অ্যালোভেরা গাছ থেকে জেল ব্যবহার করতে পারেন বা অ্যালোভেরার রস পান করতে পারেন। ঘৃতকুমারী ঘা ঠান্ডা করতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে, যা আলসারকে আরও ভালো বোধ করতে এবং দ্রুত নিরাময় করতে পারে। আপনার বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে তবে একটি পাতা ভেঙে দিন এবং জেলটি ঘাটিতে লাগান। ৫. হলুদের পেস্ট। হলুদ একটি আশ্চর্যজনক উপাদান, কারণ এটি সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে এবং ক্ষত সারাতে সাহায্য করে। আপনি জলের সাথে সামান্য হলুদ মিশিয়ে পেস্ট তৈরি করতে পারেন এবং আলসারে লাগাতে পারেন। এটি কিছুটা অদ্ভুত মনে হতে পারে, তবে হলুদ ব্যথা কমাতে এবং ঘা দ্রুত নিরাময়ে সহায়তা করতে দুর্দান্ত। এই প্রতিকারগুলি ছাড়াও প্রচুর জল খেতে ভুলবেন না, একটি নরম টুথব্রাশ দিয়ে আপনার মুখ পরিষ্কার রাখুন এবং মশলাযুক্ত বা গরম খাবারের মতো আলসারের ক্ষতি করতে পারে এমন খাবার এড়িয়ে চলুন। কিন্তু যদি এটি ভালো না হয়, আরও পরামর্শ পেতে ডাক্তারের সাথে কথা বলতে ভুলবেন না।